নমস্কার বন্ধুরা, ডালিয়া গাছ নিয়ে আজকে আমি তিনটে কথা বলবো। প্রথম, আমি যদি একটা ডালিয়া গাছে একটি মাত্র ফুল নিতে চাই, তাহলে এই যে পাতার গোড়া থেকে আমি যে ছোট ছোট ডালগুলো বেরোচ্ছিলো সেগুলোকে আমি কেটে দিচ্ছি। এতে করে কী হবে, সিঙ্গেল গাছ, এর কোনো ডালপালা থাকবে না, সিঙ্গেল ফুল হবে, ঠিক এইভাবে ছোট ছোট। আর এই যে ডালগুলো আছে এর উপরেও আছে, এর উপরেও আমি পিঞ্চিং করব, যেহেতু একদম ছোট তার জন্য এটা ধরাই যাচ্ছে না। এই যে এই যে গাছটা দেখছেন, এগুলো একদম ছোট আছে বলে ধরাই যাচ্ছে না, একটু বড় হলে কাটার মতন অবস্থায় থাকলে আমি নিশ্চয়ই কাটবো। আর পম পম করতে গেলে জাস্ট ডগাটাকে কেটে দিন, আমিও কেটেছি। এবছর আমি অনেকটাই লেট ডালিয়ার জন্যে, যার জন্যে আমার গাছগুলো এখনও পর্যন্ত এরকম অবস্থায় এসছে। এটা দেড় মাসের গাছ, গাছগুলো মোটামুটি সুস্থই আছে। আর একটা কথা, ডালিয়া চেনার উপায় হচ্ছে এই যে দুটো কালার দেখছেন, বোটায় একটা কালার আর পাতার শিরায় একটা কালার, এটার মানে ডবল কালার। এটা দেখুন সিঙ্গেল, পুরোটাই সবুজ, এটার হচ্ছে সিঙ্গেল কালার। ধন্যবাদ বন্ধুরা।